আমরা চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে, সে বাংলাদেশের আবার এত বড় বড় কথা। হ্যাঁ, পিস অফ শিট।
আমরা 97টা পণ্য না পাঠালে তোদের ভাত কাপড় জুটবে না।
ভারত সবসময় বাংলাদেশিদেরকে নিজেদের ব্যবসার মেশিন মনে করত। তাদের ধারণা ছিল বাংলাদেশ তাদের ছাড়া চলতে পারবে না, কিন্তু তারা ভুলে গেছে বাংলাদেশিরা অন্যায় মেনে নেয় না।
আসসালামু আলাইকুম। আজকে খবর নিয়ে আসলাম রাতে 10টার খবর। আপনারা দেখতেছেন আমি ইন্ডিয়া বিষয় নিয়ে কোনো আলোচনা করতে চাই। আজকে ইন্ডিয়া বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। ইন্ডিয়ার কিছু কিছু নিউজ আছে তারা মানে খুব পাগলামি নিউজ, আমাদের বাংলাদেশ নিয়ে অনেক তুলমার করছে, কিন্তু তুলমার করে দেখতেছেন আজকে মানে আমি যেটা বলতে চাচ্ছি এটা হচ্ছে মানে আমাদের বাংলাদেশকে ধ্বংস করার জন্য ওরা ডাল, পেঁয়াজ, আলু, ডাল যা মানে আমাদের খাদ্য জাতীয় জিনিস ইন্ডিয়া থেকে আসতো, সেই জিনিসগুলা আমাদের বাংলাদেশে আসা বন্ধ করে দিয়েছিল। বন্ধ করে দেওয়ার পরে কি হয়েছে, এরা বলছে যে আমাদের না খাওয়ায় মারবে, কিন্তু না খাওয়া মারা যায় এখন তারা নিজেরাই না খায় মরার মতো পরিস্থিতি হয়ে গেছে। তো আমি বেশি কথা বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে কি না খায় মরে যাচ্ছে ওরা, মানে কি তাদের ক্ষতি হচ্ছে।
আমাদের শায়েস্তা করতে চেয়েছিল, এখন বাংলাদেশ ভারতের পেঁয়াজ না নেওয়ায় বিপদে এখন নিজেরাই।
আমি কিছু কিছু ভিডিও আপনাদের ফুটেজ ধরে ধরবো, তো ফুটেজটি দেখবেন।
কখনো শোনা যাচ্ছে তাদের পেঁয়াজ পচে যাচ্ছে, আবার কখনো শোনা যাচ্ছে পেঁয়াজের কেজি মাত্র 3 টাকায় নেমে এসেছে।
দেখেন এই যে আমার ডান পাশে যে ভিডিওটা চলতেছে, ইন্ডিয়া পেঁয়াজ আলু কিভাবে রাস্তার ভিতরে ট্রাক, গাড়ি, বাস দিয়ে।
শুনশান নীরবতা। বাংলাদেশি রোগীদের অভাবে হাসপাতালগুলো বন্ধের পথে। হোটেল, রেস্টুরেন্ট, লজ সবকিছুতেই তালা ঝুলছে। এই শহর যা একসময় বাংলাদেশিদের টাকা চুষে খেত, আজ দেউলিয়া। ব্যবসায়ীরা পথে বসেছে। ভারত ভেবেছিল বাংলাদেশ তাদের ছাড়া চলতে পারবে না, কিন্তু তারা বুঝতে পারেনি বাংলাদেশ অন্যায়ের জবাব দিতে জানে। বাংলাদেশকে অপমান করে ভারত আজ নিজের কবর নিজেই খুঁড়েছে। তারা বুঝতে পারছে না চীন বাংলাদেশের জন্য এক নতুন দ্বার খুলে দিয়েছে।
আমাদের পার ডে আমাদের প্রায় 1500 থেকে 16 কোটি টাকা পার ডে লোকসান আছে কাজ।
কাঁচামালের।
চিকিৎসা থেকে শুরু করে ব্যবসা, সব ক্ষেত্রেই বাংলাদেশ এখন ভারতের বিকল্প খুঁজে নিচ্ছে। ভারত আর বাংলাদেশকে ব্যবহার করতে পারবে না। চীনের সঙ্গে বাংলাদেশের নতুন সম্পর্ক ভারতের জন্য সরাসরি হুমকি। চীন বাংলাদেশে বিনিয়োগ করছে, হাসপাতাল তৈরি করছে, রেলওয়ে, কৃষি, জ্বালানি সব ক্ষেত্রে সহযোগিতা করছে। ভারতের জন্য এটি একটি কঠিন বার্তা। আজ বাংলাদেশ দেখিয়ে দিচ্ছে তারা কারো উপর নির্ভরশীল নয়। বন্ধুরা, ভারতের এই পতন কি তাদের জন্য শিক্ষা হবে? চীনের সঙ্গে বাংলাদেশের এই বন্ধুত্ব কি ভারতের একচেটিয়া প্রভাবের অবসান ঘটাবে? আপনার মতামতটি কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সত্য জানতে পারে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই নিউজগুলো দেখার সাথে সাথে আমি কিছু কথা বলতে চাই। নিউজগুলো দেখবেন, আমার কিছু কথা অংশটি শুনে যাবেন। কথাটা হচ্ছে, আমাদের বাংলাদেশের ছাত্ররা আন্দোলন করে দেশটাকে স্বাধীন করছে রক্ত দিয়ে। এটা বাংলাদেশে স্বাধীনে রক্ত দিয়েছে মানে হাজার হাজার লোকের, কোনো হিসাব ছাড়া কত লোক মারা গেছে আমরা এখনো হিসাব পাইনি। তবু এই সব চক্রান্ত ইন্ডিয়া মোদি করেছিল, মোদির চক্রান্তে আমাদের বাংলাদেশ ইশারায় লুপ্ত। দেখেন আজকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ইন্ডিয়া মোদি কতটুকু ভয় পাইছে, ভয় পায় কিছু কিছু মানে সাংবাদিকদের মানে নিউজ করার জন্য উঠে পড়ে লাগাইছে যে দেশটাকে আমাদের কেমন করে ডুবাবার চেষ্টা করছে। দেশটা ডুবাওয়া যায় হেরা আর উল্টা এত দেশটা ডুবে গেল। যাক ডুবুক যে করুক, আমাদের দেশ স্বাধীন মতন ইন্ডিয়া যদি দেশটা যদি এভাবে ছাত্ররা যদি আন্দোলন করে যদি মোদিকে গদি থেকে নামাইতে চা, এর জন্য চক্রান্ত করে মোদি কিছু সাংবাদিকও মানে প্রচার করার জন্য দিল, মানে আমাদের পুরানো ভিডিও মানে প্রচার করা শুরু করলো যে আমরা বাংলাদেশে হিন্দুদের অত্যাচার করছি, অমুক করছি, অমুক করছি, কিন্তু আসলে তা না। আমাদের বাংলাদেশ একদম শান্তশিষ্ট, আমরা মুসলমান ভাই ভাই, হিন্দুকে আমরা ভাই ভাই মনে করি। আমরা যতটি মানে হিন্দুদের সাথে কথা বলবেন সবাই বলবে এগুলো বানোয়াট মিথ্যা মানে প্রচার করছে। এই কারণেই ইন্ডিয়ারা ছাত্ররা কোনো সময় যে আন্দোলন না করতে পারে, উল্টা বাংলাদেশের নামে মানে মিথ্যা ই করে দিয়া, মানে প্রচার করে দিয়া মানে ওদের ছাত্রদের মানে চুপ করে দিছে, যেটা সত্য কথা। এজন্য ইন্ডিয়ারা মানে আমাদের ওই সীমান্ত নিয়ে অমুক নিয়ে তমুক নিয়ে মানে এত কিছু করতেছে মোদি, মানে দেশটারে মানে লড়সড় করার জন্য, কিন্তু পারতেছে না। কিন্তু একদিন না একদিন ইন্ডিয়ার পাবলিকটা ঠিকই বুঝতে পারবে, সাধারণ মানুষটা এখন বুঝতেছে, হারে হারে বুঝতেছে। এই যেমন ভিডিওটি যা দেখতেছেন যে কি নিয়ে তারা মানে সমস্যায় পড়ছে, এটা যদি ওরা যদি সাধারণ জ্ঞান হয়ে থাকে তাহলে অবশ্যই বুঝতে পারবে। একটা আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী নিয়ে তারা যেই সব কীর্তি কারখানা করছে, আসলে এটা ঠিক না। তোমার দেশ নিয়ে তুমি পাবো, আমার দেশ নিয়ে আমরা ভালো আছি, আমার দেশ নিয়ে তোমাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। আমরা ইনশাল্লাহ অনেক অনেক ভালো আছি। আমাদের দেশের ব্যাপারটা আমরাই ভালো বুঝি, তোমাদের সাথে নিয়ে আমাদের জ্ঞান নিতে হবে না। আমাদের কে দেশ চালাতে পারবে কি পারবে না আমরা ভালো জানি। তোমার কাছে আমরা জ্ঞান কিনতে চাই না, আমরা জ্ঞান কিনতেও চাই না, এমনকি আমরা তোমার জ্ঞান দিতেও চাই না। তোমাদের দেশ তোমরা কিভাবে চালাবা তোমরা এই চিন্তা করো। তোমার এমন কোনো রাষ্ট্র নাই তোমার মানুষের সাথে মানুষের সম্পর্ক নষ্ট না করছো। তা আমাদের সাথে সম্পর্কটা ভালো ছিল, তাহলে তোমাদের দেশটা একটু ভালো ছিল। এখন তো তোমার হাসপাতাল, পরে কাঁচা বাজার, চাল ডাল সব তোমাদের পস্তাছে। কেন পস্তাছে? আমরা খাওয়া নাই না, আমরা টাকা আছে কিনে নিয়ে আসতাম, তোমার দেশ চলতো। তো আমাদের টাকা আছে, আমরা অন্য রাষ্ট্র চিকিৎসা করতে পারবো, অন্য রাষ্ট্রতে খাওয়া নিয়ে আসতে পারবো, ঠিক আছে? আমাদের দেশ নিয়ে তোমাদের ভাবতে হবে না, চিন্তা করতে হবে না। ইনশাল্লাহ আমরা অনেক অনেক সুখে আছি, ভালো আছি। এই নিয়ে তোমাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। তবে আরেকটা জিনিস বলি, মানে কিছুদিন ধরে দেখতেছি আমি মানে ইন্ডিয়া সীমান্ত নিয়ে খুব ইগুলো করতেছে।
ভারত সবসময় হুমকি নিজেদের জানে বাংলাদেশ ভারতের কাছে কিন্তু তারা ভুলে গেছে বাংলাদেশ কখনো না।
ভাই যেটুক আসো ওইটুকু বলে থাকো, বেশি করো না।
5 আগস্টের পর ভারত
আমরা এক গর্জন দিলে কোনো তোমাদের দেশটা চমকে না।
তারা বাংলাদেশকে চাপে বাংলাদেশ
যে এক পাগলা নিউজে বলতেছে তুরি মেরে তুরি মেরে আমার দেশ স্বাধীন করে লাগবো।
বিকল্প খুঁজে নিতে বাংলাদেশের কলকাতা ফাঁকা, খালি।
এত যদি দেশটা সহজ হতো তাহলে যে কোনো রাষ্ট্রের এক দেশ নিয়ে হলে আরেক দেশ নিয়ে হলে যুদ্ধ লাগাই দিত।
করছে।
এত সস্তা পাইবে না, ঠিক আছে?
বর্ডার বন্ধ হয়ে যাবে, পেঁয়াজ আর একটা ডিম যাবে না, এটা মাথায় রাখবেন।
আমাদের রক্ত ভরা মানুষ, আমরা ইচ্ছা করলে গর্জন দিয়ে ধরতে পারি।
ভারত সবসময় বাংলাদেশের উপর অবিচার করেছে।
এটা 5 আগস্টে বুঝাই দেওয়া হয়েছে।
বন্ধু হয়ে পাশে
এইটুকু যদি জ্ঞান থাকে তাহলে আর আগায়ও না। তোমার দেশ নিয়ে তুমি ভাবো, তোমার সাধারণ মানুষ কিভাবে চলবে না চলবে এই নিয়ে তুমি চিন্তা করো। আমার দেশ নিয়ে তোমার ভাবতে হবে না।
কোনো ময়দানই নেই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনাদের সাথে আমি ভিডিও বানানোর জন্য আমার মনে একটা আগ্রহ জাগবে।
ভারতের চাপ করে দেখাচ্ছে, প্রমাণ করছে।
আমি আসলে অ্যাকচুয়ালি তেমন ভিডিও শুট করি না, হঠাৎ হঠাৎ মনে চাইলে করি না, করি না। তো এখন আমার শুট করতেই হবে, এগুলো আমি এখন বর্তমানে বেকার, আমার ব্যবসা বাণিজ্য ছিল আমি অফ করে দিছি। এখন টুকটাক আমাদের সাথে এই ভিডিওগুলো নিয়েই বসি। তো কিছু কিছু ভালো ভালো যে ভিডিওগুলো আসে এগুলো আমি ধরে রাখার জন্য চেষ্টা করবো। আপনারা যদি সাপোর্ট দেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার একটা চ্যানেল আছে RTv, এটা হলো ইসলামী চ্যানেল। মাহফিলে যত ভিডিও ছাড়ি আমরা এই চ্যানেলটা আমার অনেক ড্যামেজ করা, মানে আমার কিছুদিন দীর্ঘ এক বছর আমি ভিডিও ছাড়তে পারি নাই যে কোনো সমস্যার কারণে। তো আশা করি আমার চ্যানেলটা একটু সাপোর্ট করবেন। আমার ইনবক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনার প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট হলো আমার RTV একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।